এরকম এক প্লেট বিরিয়ানি, তার সাথে যদি হয় এইরকম একটা সুন্দর পরিবেশ, যেখানে ক্যানাল, গাছপালা, আশেপাশের পরিবেশটা এত সুন্দর ছিল বলার মতো নাই। কেউ যদি ইচ্ছে করে এখানে এক প্লেট ধোয়া ওঠা খিচুড়ি অথবা ধোয়া ওঠা বিরিয়ানি খেতে পারবে। অনেক ইচ্ছা সত্ত্বেও এখানে বসে খাওয়ার সুযোগ হয়নি আমার। ভাইয়ার এই দোকানটির লোকেশন সাতক্ষীরাতে পোস্ট অফিসের একদম মোড়ে। ভাইয়ার দোকান থেকে আমি মাঝে মধ্যেই এক প্লেট খিচুড়ি, একটি ডিম ভোনা আর দুই পিস মুরগির মাংস ভোনা নিয়ে আসি। দাম মাত্র আশি টাকা। এছাড়াও ভাইয়া গরুর বিরিয়ানি এবং মুরগির দম বিরিয়ানি বিক্রি করে। ভাইয়ার দোকানের মুরগির দম বিরিয়ানি আমার মেয়ের খুবই পছন্দের। ওইদিকে যাওয়ার পথে দেখলাম ভাইয়া নতুন হাঁড়ি খুলছে দম বিরিয়ানির, তাই আর লোভ সামলাতে পারলাম না, কিনে ফেললাম দুই প্যাকেট। আর দম বিরিয়ানি তৈরির পরে যেভাবে হাঁড়িটা প্রিপেয়ার করে সেটা দেখতে খুবই ভালো লাগে, তাই একটা ভিডিও করে ফেললাম। ওনার বিরিয়ানির একটা ভালো দিক আমার মনে হয়েছে, উনি কখনোই বিরিয়ানিতে কালার ব্যবহার করেন না। আমার মনে হয় উনি সবসময় লেগ পিসের দিককার মাংস নিয়েই বিরিয়ানি রান্না করে, কারণ ওনার মাংসটা অনেক বেশি সফট হয়। আর হ্যাঁ, ওনার বিরিয়ানিতে সবসময় অনেকগুলো লেগ পিস আমি দেখতে পাই। তবে আমি বলে রাখি, আমি কিন্তু কোনো ফুড রিভিউয়ার নই, তবে খাবার খেতে আমার খুব বেশি ভালো লাগে। আমার যে যে দোকানের খাবার খেতে ভালো লাগে তা আমি তুলে ধরি, তবে যেগুলো খারাপ লাগে সেটা আমি কখনোই তুলে ধরি না, কারণ কারো ব্যক্তিগত ব্যবসায় আমি ক্ষতি চাই না, আমি নিজে অ্যাভয়েড করি। যাই হোক, এখন আমার বিরিয়ানি বাড়ার পালা। একটা বিশাল লেগ পিস, তার সাথে একটা আলু, আহ, এটা যেন একটা শান্তির নাম। আপনারা হয়তো ভাবছেন আমি ভিডিও করছি বলে ভাইয়া আমাকে লেগ পিস দিয়েছে। আমি এর আগে যতবারই গিয়েছি, প্রথমের দিক যদি আমি কখনো যাই তবে লেগ পিস পাই, সেটা আমি নয়, যে কোনো মানুষকেই সে দেয়। এরপরে বাসায় এসে একটি প্লেটে বিরিয়ানি বেড়ে খাওয়া শুরু করলাম। আমি আমার নিজের জন্য মশলাদার রাইসটা বেশি নেই, আর আমার মেয়ের জন্য কম মশলাদার রাইসটা দিতে বলি ভাইয়াকে। মাংসগুলো কি সফট, একদম হাত দিলেই গলে যায়। আর আলুগুলো অনেক সফট, অনেক নরম। একদম লাস্টে আমার লক্ষ্মী মেয়ের রিভিউ দেখবেন, অবশ্যই অবশ্যই দেখবেন।
মজা।